দর্শক মণ্ডলী, এই খেলাটা তো অনেকদিন পরে হচ্ছে বা গ্রাম বাংলা একটা ঐতিহ্যবাহী খেলা, তো আমরা এখানে অনেক দর্শক এসেছে, তাদের অনুভূতি শুনবো। তো আমরা একজন আমাদের দর্শকের কাছে শুনবো। আপনার নাম?
আমার নাম ফরিদা বেগম, সাবেক চেয়ারম্যান।
তা আপনি যে
আমি এই খেলা দেখে যে এত উপভোগ করেছি তা মানে বাংলায় বলার মতো না।
আমরা এই মুহূর্তে একজনের কাছে শুনলাম, আমরা আর একজন দর্শকের কাছে শুনবো যে তার অনুভূতিটা কি। চাচা, আপনার নাম? আপনার কি মনে মানে এতদিন পরে যে একটা খেলা দেখতে পেলেন, আপনার অনুভূতি কি?
অনুমতি ভালো।
আপনি কি এই খেলা প্রতিনিয়ত দেখতে চান?
হ্যাঁ, দেখতে চাই।
তা আপনি যদি এই খেলা দেখতে চান তা আপনি ওরা বলে দিন যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, আমি থাকলাম।
তাই পরপর দুইজনের কাছে শুনলাম, এখন তিনজনের কাছে শুনবো। ইনি আগেতেই বলে দিচ্ছি যে ইনি আমাদের সুযোগ্য রিফারি। আমরা তার নাম, আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর তরফদার।
তো আপনি এই খেলা রিফারি করছেন, আর দ্বিতীয়ত আপনার কাছে একটা প্রশ্ন যে এতদিন পরে গ্রাম বাংলা যে একটা ঐতিহ্যবাহী খেলা হচ্ছে, আপনার অনুভূতিটা কি?
খেলায় অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে, মানুষ আনন্দ ভোগ করছে, দেখতেছে সব দলে দলে মেয়ে ছেলে পেলে আসছে, ছেলে পেলেরা দিয়ে মুরব্বীরা দিয়ে সবাই এই খেলা উপভোগ করছে এবং খেলাটা খুব সুন্দর হয়েছে।
তা আপনার কি মনে হয় যে এই খেলা আমরা প্রতিনিয়ত দিলে এলাকার যুব সমাজের কোনো উন্নয়ন ঘটবে? যদি হয় তাহলে আমরা খেলাটা প্রতিনিয়ত দিব,
এই খেলাটা প্রতিনিয়ত দিলে যুব সমাজ বিভিন্ন ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকবে এবং এই খেলা উপভোগ করবে এবং এই জায়গায় আসা আসবে।
আসবে বা ভিড় করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তার মতামত বুঝতে পারলাম যে এই খেলা চলমান থাকবে। তো এই খেলা দেখতে হলে চোখ রাখুন হাসি ছড়িয়ে দাও ইউটিউব চ্যানেলে। পরপর তিন থেকে চারজনের কাছে শুনলাম, আমরা আর একজন দর্শকের কাছে শুনবো যে এই খেলা দিয়ে তার অনুভূতি কি। আপনার নাম?
শেখ হাবিবুর রহমান।
তো এতদিন পরে যে গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা দেখতে পারলেন, তাতে আপনার অনুভূতি কি?
আমাদের এলাকার লোকজন খুব আনন্দিত এবং গ্রামের ছোট ছোট কচি কাঁচা ছেলেপেলে দেখে খুব আনন্দিত হয়েছে, এতে আমরা সবাই আনন্দিত।
তো আপনি কি চান যে এই খেলাটা প্রতিনিয়ত হবে ভবিষ্যতে?
হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের নতুন নতুন গ্রামের যে ঐতিহ্য পুরানো খেলাগুলো আছে সেগুলো হোক, এখানে আমরা উপভোগ করি সবাই, আমরা তাতে আনন্দ উপভোগ করব।
তো সেও বললো যে ভবিষ্যতে যেন এরকম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হয়, তো আমরা সেইভাবেই চেষ্টা করব, শুধু আপনারা পাশে থাকলে আমরা করবো ইনশাল্লাহ। তখন আমাদের দুই টান হয়ে গেছে এবং প্লেয়ারের বিরতির পরে আমরা তিন নম্বর টানের জন্য আছি। আর এই তিন নম্বর টানের জন্য উভয় দল মরিয়া হয়ে উঠেছে, কারণ যারাই জিতবে তারাই পায় যাচ্ছে আজকে সেই আকর্ষণীয় এক বস্তা চাউল। তো সবার টান টান উত্তেজনা, আমাদের রেফারি রেডি, রেফারি যা সিদ্ধান্ত দেবে তাই সিদ্ধান্ত হবে। তো আমাদের রেফারি একের থেকে তিন পর্যন্ত গুনলে খেলা শুরু হয়ে যাবে। রেফারি একের থেকে তিন পর্যন্ত গুনলে যেই তিন বলবে সেই টান শুরু। আর সব
রেডি
না টান হবে
রেডি আছে সবাই?
কোনটা কেউ আসে না কাছে।
One two three.
মাঝখানে পড়ে রয়েছে, মাঝখানে পড়ে রয়েছে, কেউ কোন দিকে যাচ্ছে না। দড়ি দেখা যাবে না। এই মনে বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। কারা জিততে পারে সকলের মধ্যে টান টান উত্তেজনা। এই পাশে গিয়ে রয়েছে, এখন দেখার পালা, কারা জিতবে। দেখা যাক, আর কলম, আর অল্প টাইম।
দড়ি।
মাত্র তিন থেকে চার।
দর্শক আপনারা তখন দেখলেন এই সেই বিশাল দড়ি টান, এই দড়ি টানে যেতে গেছে পুরো পশ্চিম পাড়া। তো তাদের মধ্যে খুব উত্তেজনা, আগে তাদের ভিডিওগুলো দেখেন। দর্শক মণ্ডলী, যে কথা সেই কাজ। আমরা প্রথমেই বলেছিলাম যে এই খেলায় যারা জিততে পারবে তাদের জন্য থাকছে আকর্ষণীয় এক বস্তা চাউল। তা আমরা সেই কথা রেখেছি। এই যে সে আমাদের আকর্ষণীয় এক বস্তা চাউল, নবান্ন চাউল, চাউলটা একটু দেখান। এই নবান্ন চাউল এখন আমরা এই চাউলটা বিজয়ীদের মাঝে তুলে দেওয়ার আগে যারা যে অংশগ্রহণ করে যেতেছে তাদের অনুভূতিটা কি সেটাই শুনবো। তো আপনার নাম?
আমি মোহাম্মদ শাহিন হোসেন।
আপনি খেলার আগে একটা কথা বলছিলেন যে টান দেবো, আমরা দেখবো কি হয়, ইনশাল্লাহ জিতবো। আপনি কথা রাখছেন, তারপরও আপনার কি কোনো সময় মনে হলো আপনি ঠকে যাবেন?
না, কখনোই মনে হয়নি আমরা হেরে যাব।
যা প্রথম টানে যে আপনারা যখন ঠকে গেলেন তখন কি ঘাবড়ে গেছিলেন যে আপনারা এই হয়তো বা ম্যাচ ঠকে যাবেন এরকম কোনো কিছু?
না, আমাদের মনোবল কখনো কখনো ক্ষুণ্ণ হয়নি যে আমরা ঠকে যাব। আমরা তো সবসময় আল্লাহর উপর ভরসা রাখছি এবং জিতবো ইনশাআল্লাহ বলেই টান শুরু করছি।
আমরা এর পরবর্তী আরেকজনের প্লেয়ারের কাছে যাবো। আপনার নাম?
আমার নাম জাকারিয়া খন্দকার।
তার নাম তো আগেও একটা ভিডিও শুনছেন, সে বরাবর চ্যাম্পিয়ন, বরাবর সবসময় চ্যাম্পিয়ন হয়। তো এই ভিডিওর অনুভূতিটা কি?
এই তো অনুভূতি অনেক সুন্দর, কারণ গ্রাম বাংলার অনেক দিন পরে হারিয়ে যাওয়া কিছু খেলা আপনাদের মাধ্যমে আমরা করতে পারতেছি এবং যুব সমাজ নেশা থেকে দূরে সরে আছে। আমি বলতে চাই আপনারা এরকম নিত্য নতুন খেলা দিয়ে যুব সমাজকে খেলার ভিতর আটকে রাখার চেষ্টা করবেন, যাতে নেশার জগতে কেউ ঢুকে না যায়, নষ্ট না হয়ে যায়। আর আমি আজকের খেলায় খুব সন্তুষ্ট।
তো দর্শক আর একটা কথা থেকেই যায়, যে কথাটা না বললে নয়। আমি ভিডিওর শুরুতে একটা কথা বলছিলাম যে ভাই আপনি গুড়াই কেনেন, আপনারা প্রথমে দিনই কেন? সে বলছিল আমি সবসময় গুড়াই থাকি। তো আমরা সেই গুড়ার ভাইয়ের কথা শুনবো এখন। সে ভাই আপনি আসেন, আপনি আসেন।
হ্যাঁ ঠিক আছে।
ভাই আপনি যা খেলা দেখাইছেন অসাধারণ, তারপরও আপনার অনুভূতিটা কি যে আপনি ম্যাচটা জিতলেন, আপনার অনুভূতিটা কি সেটা কোন, যে আপনার অনুভূতি কি?
প্রত্যেক বছর এরকম খেলা হোক, আমরা চাই, আমরা খেলা করি, আনন্দ পাই, এই আর কি।
এই সাবাস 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 সাবাস। আজকের খেলায় আমাদের স্বনামধন্য রেফারি ছিল, সেই রেফারি আজকের খেলায় প্রথম পুরস্কার যারা বিজয়ী হয়েছে তাদের হাতে তুলে দেবে। তো আপনি এই চালটা তাদের হাতে তুলে দেবেন।
এ তালি দাও, তালি দাও।
মণ্ডলী, আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর এর পরবর্তীতে আপনারা কি ভিডিও দেখতে চান, কোন টপিকের উপর ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানান, কারণ সব ভিডিও দেখতে পারবেন একমাত্র হাসি ছড়িয়ে দাও ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।